Esogut ten একটি প্রোকাইনেটিক। এটি মস্তিষ্কের সেই অঞ্চলে কাজ করে বা বমি নিয়ন্ত্রণ করে। এটি পাকস্থলী বা অন্ত্রের নড়াচড়া বাড়াতে উপরের পাচনতন্ত্রে কাজ করে, যা পেটের মধ্য দিয়ে খাবারকে আরও সহজে চলাচল করতে দেয়। esogut ten এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ মাথা ব্যথা, মুখে শুষ্কতা, পেট ব্যথা, ডায়রিয়া। esogut ten এর সাথে অ্যালকোহল সেবন করা নিরাপদ কিনা তা জানা নেই, আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। esogut ten গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে, যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে। তবে প্রাণীর গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে একটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকির ওজন করবেন। অনুগ্রহ করে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। esogut ten বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। মানব গবেষণা পরামর্শ দেওয়া হয়েছে যে ওষুধটি উল্লেখযোগ্য পরিমাণে বুকের দুধে প্রবেশ করে না এবং শিশুর জন্য ক্ষতিকারক নয়। esogut ten সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে, আপনার ঘুম ও মাথা ঘোরা অনুভব করতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে esogut ten ব্যবহার করা উচিত। esogut ten এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনি যদি esogut ten এর একটি ডোজ মিস করেন, যত তাড়াতাড়ি সম্ভব এটি গ্রহণ করুন। যাই হোক, যদি আপনার পরবর্তী ডোজের প্রায় সময় হয়ে যায়, মিস করা ডোজটি এড়িয়ে চলুন এবং আপনার নিয়মিত সময়সূচিতে ফিরে যান। ডোজ দ্বিগুণ করবেন না। লিভার রোগে আক্রান্ত রোগীদের সতর্কতার সাথে esogut ten ব্যবহার করা উচিত। esogut ten এর ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। মাঝারি এবং গুরুতর লিভারের রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে esogut ten ব্যবহার করা পরামর্শ দেওয়া হয় না। esogut ten বমি বমি ভাব, বমি এবং বদহজম উপশম করতে সাহায্য করে। এটি আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কাল অনুযায়ী খাবারের আগে নেওয়া উচিত। এটি মাথা ঘোরা এবং ঘুমের কারণ হতে পারে। গাড়ি চালাবেন না বা এমন কিছু করবেন না যার জন্য মানসিক মনোযোগের প্রয়োজন হয়, যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। esogut ten গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। শুষ্ক মুখ পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঘটতে পারে। ঘন ঘন মুখ ধুয়ে ফেলা, ভালো মৌখিক স্বাস্থ্যবিধি, জল খাওয়ার পরিমাণ বৃদ্ধি এবং চিনিহীন মিষ্টি সাহায্য করতে পারে। যদি আপনি জলযুক্ত ডায়রিয়া, জ্বর বা পেটে ব্যথা পান না দূর হয় না, তবে আপনার ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া সাত দিনের বেশি সময় ধরে এটি গ্রহণ করবেন না।